নমস্কার বন্ধুরা, বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ির যারা উপভোক্তা রয়েছেন তাদের জন্য একটা ভীষণ সুখবর আসতে চলেছে। প্রথম কিস্তি যারা পেয়েছেন এবং দ্বিতীয় কিস্তি পাওয়ার অপেক্ষায় রয়েছেন তাদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভীষণ খুশির খবর জানিয়েছেন। কবে আপনারা পেতে চলেছেন দ্বিতীয় কিস্তির টাকা এবং যারা নতুন আছেন তারা কিভাবে আবেদন করবেন এবং কারা কারা আবেদনের যোগ্য সব কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও এরকম রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের update সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা করা যাক। বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি। বাংলার আবাস যোজনার মূল উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গে যে সমস্ত পরিবার দরিদ্র সীমার নিচে বসবাস করেন সেই সব পরিবার যারা গৃহহীন বা কাঁচা অর্থাৎ মাটির বাড়িতে বসবাস করেন তাদের একটি পাকা বাড়ি তৈরির জন্য আর্থিক সাহায্য প্রদান। পশ্চিমবঙ্গ সরকার বর্তমানে দরিদ্র পরিবারকে আবাস যোজনার ঘর বানানোর জন্য 1,20,000 এবং 1,30,000 টাকা দেওয়ার কাজ শুরু করেছেন এবং নতুন সার্ভে অনুসারে বাংলা আবাস লিস্ট দেওয়া শুরু করেছেন। প্রত্যেকটি মানুষ তার পরিবারের জন্য নিজস্ব বাড়ি হওয়ার স্বপ্ন দেখে থাকেন এবং সারা জীবন এই স্বপ্ন পূর্ণ করতে করতে টাকা রোজগার করতে থাকেন, কিন্তু বর্তমান বাজারে যা স্থিতি সেখানে নিজের বাড়ি করা সহজ হয়ে ওঠে না। বিশেষ করে যে সকল পরিবার একদম গৃহহীন, দরিদ্র বা কাঁচা জরাজীর্ণ ঘরে বসবাস করেন তাদের জন্য এই কাজ সম্ভব হয়ে ওঠে না। পশ্চিমবঙ্গ সরকার এই সকল পরিবারকে নিজস্ব বাড়ি তৈরির জন্য আর্থিক সাহায্য প্রদান করে থাকেন। প্রত্যেকটি গৃহহীন দরিদ্র পরিবার এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে পারে। এই স্কিমে শুধুমাত্র সেই সমস্ত লোকেদের জন্য তৈরি করা হয়েছে যারা দরিদ্র অবস্থায় বাস করছেন এবং তাদের আয় খুবই কম। দরিদ্র পরিস্থিতিতে বসবাসকারী যে কেউ আর্থিক সমস্যার মধ্যে আছেন এবং প্রতি বছর পর্যাপ্ত আয়, তারা সহজে বাংলার যোজনা আবেদন করতে পারেন। এছাড়া নতুন নিয়ম অনুসারে যাদের বাড়ি প্রকৃতির দুর্যোগে ক্ষতি হয়েছে তারাও এই প্রকল্পের আওতায় আবেদন করতে পারেন। কারা কারা এই বাংলার আবাস যোজনা আবেদন করতে পারেন এক নজরে দেখে নেওয়া যাক।
পশ্চিমবঙ্গে বসবাসকারী প্রত্যেক গৃহহীন দরিদ্র পরিবার কাঁচা বা জরাজীর্ণ ঘরে বসবাস করে এবং ভারতের স্থায়ী নাগরিক কিছু সরকারি শর্ত ও নিয়মসহ বাংলার আবাস যোজনার জন্য আবেদন করতে পারেন। এখানে আমরা বাংলার আবাস যোজনাও আবেদন করার জন্য আবেদনের যোগ্যতার বিবরণ বর্ণনা করেছি। সর্বপ্রথম আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রমাণ করার জন্য উপযুক্ত নথি থাকতে হবে। দ্বিতীয়ত, যাদের বার্ষিক আয় 1 লাখের কম তারা আবেদন করতে পারবেন। তৃতীয়ত, যাদের নিজস্ব বাড়ি নেই, তাদের আর্থিক অবস্থা খুবই নিম্ন বা যাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে বাড়ি নষ্ট ক্ষতি হয়েছে তারাও এই যোজনার অন্তর্ভুক্ত হতে পারেন। এবং যাদের বিপিএল রেশন কার্ড আছে এবং তারা দরিদ্র অবস্থায় বসবাস করছেন তারাও এই প্রকল্পে আবেদন জানাতে পারেন। কোনো সরকারি কর্মচারী এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন না। এছাড়াও এসইসিসি 2011-য় বিপিএল তালিকায় তালিকাভুক্ত ব্যক্তিরাও এই স্কিমের জন্য নির্বাচিত হতে পারেন। এইসব শর্তগুলি অন্তর্গত প্রত্যেক ব্যক্তি সহজেই একটি উন্নত জীবনযাপনের জন্য বাংলায় আবাস যোজনার জন্য আবেদন করতে পারেন। বাংলায় আবাস যোজনার জন্য পিডাব্লিউএলদের নতুন করে সমীক্ষা চালু করা হলো। যারা ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন এবং দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটি নতুন করে সুখবর দিয়েছেন। প্রথমত বলে রাখি, 12 লাখ উপভোক্তাকে ইতিমধ্যে 1,20,000 করে টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণের কাজ সম্পূর্ণ করা হয়েছে। আরও নতুন করে 16 লাখ উপভোক্তা যারা নতুন লিস্টে নাম দিয়েছেন তাদের প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকা আগামী ডিসেম্বর মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে বলে জানিয়েছেন। তার জন্য জোর কদমে সার্ভে চালনা করা হচ্ছে। এই সার্ভে মূলত জেলাভিত্তিক নয়, ব্লক ভিত্তিক হিসাবে প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে উপভোক্তাদের যাচাই করে এবং শনাক্ত করা হবে। তারপর তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে দ্বিতীয় কিস্তির টাকা প্রেরণ করার কাজ শুরু করে দেওয়া হবে। আপনি যদি নতুন উপভোক্তা হয়ে থাকেন তাহলে বাংলার আবাস যোজনার ওয়েবসাইটে গিয়ে আপনার নাম চেক করতে পারেন, বা যারা একবারে নতুন আবেদন করেননি তারা নতুন করে আবেদন করতে পারেন। দুয়ারে সরকার বা আপনার নিকটবর্তী ব্লকে গিয়ে আপনি আবেদন ফর্ম পূরণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বাংলার আবাস যোজনার কিছু গুরুত্বপূর্ণ update. যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।